তো আমাদের সকলেরই মোবাইলে ইন্টারনেট চালু হয়ে গেছে। আমরা জানি যে গত 2 দিন ধরে আমরা ইন্টারনেট ব্যবহার করতে পারতেছি, কিন্তু ইন্টারনেটের স্পিডের কথা যদি বলতে হয় তাহলে খুবই স্লো। আমরা সকলেই জানি যে 4G সেবা পেতে যে আমরা আসলে 2Gও পাচ্ছি না, এতটা স্পিড আপনাদের বুঝতে পারছেন, এতটা লো স্পিড। মানে কোনো একটা অ্যাপ্লিকেশন ওপেন করলে ফেসবুক, ইউটিউব সহ অন্যান্য যে কোনো প্ল্যাটফর্ম যদি আমরা ব্যবহার করতে যাই, মানে লোডিং নিতেই থাকে, একটা ভিডিও দেখতে অন্তত 10 মিনিট সময় লাগে। তো আপনারা যদি এই সমস্যা হয়ে থাকে তাহলে আজকে ভিডিওটা আপনার জন্য, কারণ আজকে ভিডিওটাতে দেখিয়ে দেবো কীভাবে মোবাইলে ইন্টারনেট যারা ব্যবহার করতে, আমরা যে অপারেটরই ব্যবহার করেন, গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল বা টেলিটক, যে অপারেটরই আপনি ব্যবহার করেন না কেন, আজকে যে এপিএন সেটিংসটা আপনাদের করে দেখিয়ে দেবো সেই সেটিংসটা করে রাখার মাধ্যমে আপনার মোবাইলের স্পিড আগের থেকে 5 গুণ বেড়ে যাবে এবং আপনারা স্মুথলি কোনো রকমের বাফারিং ছাড়াই কিন্তু আপনারা ইন্টারনেট ব্যবহার করতে পারবেন মোবাইলে। এজন্য কী করতে হবে, আপনাদের সকলেরই মোবাইল ফোনে উপর থেকে যে টান দিলে যে মোবাইল ডাটা অপশন আছে এটাতে চেপে ধরতে হবে। চেপে ধরলে আপনি যে সিমই অন করতেছেন, নেটটা বর্তমানে চালাচ্ছেন, সেই সিমটা তো নেট ওপেন করবেন। ওপেন করার পরে এখান থেকে মোর অপশনে যাবেন, অথবা আপনি সেটিংস থেকেও যাইতে পারেন, অর্থাৎ আপনার সেটিংসে মোবাইল নেটওয়ার্ক নামে অপশন পাবেন, এখানে যেতে হবে। এক এক ফোনে এক এক রকমের থাকতে পারে। এখান থেকে আপনি যে সিমটাতে আপনি ইন্টারনেট ইউজ করতেছেন সেই সিমটা সিলেক্ট করবেন। আমি সিম 1 সিলেক্ট করতেছি, আমি সিম 1 দিয়ে ইন্টারনেট চালাচ্ছি। এইখানে দেখুন কী সেটিংস করতে হবে আপনার। প্রথমে করে নিতে হবে যে প্রিফার্ড নেটওয়ার্ক টাইপ, এটা আপনারা সর্বপ্রথম উপরে যেটা থাকবে সেটা অটো কানেক্ট করে দিবেন। যেরকম 2G থাকে, 3G 2G 4G 3G 2G, তো আপনারা এটা সর্ব উপরে যেটা থাকবে প্রথম এটা সিলেক্ট করে নেবেন। এরপরে নিচে দেখতে পারবেন অ্যাক্সেস পয়েন্ট নেম, এই অ্যাক্সেস পয়েন্ট নেমের উপরে আপনারা ক্লিক করবেন। অ্যাক্সেস পয়েন্ট নেমের উপরে এইখান থেকে আপনারা এক এক মোবাইল এক এক রকম দেখতে পারবেন। নিচে হয়তো কারোর দেখতে পারবেন অপশন নিউ এপিএন সেটিংস। আমার ফোনে যেরকম উপরে দেখাচ্ছে যে প্লাস আইকন, জাস্ট প্লাস আইকনের উপরে ক্লিক করে দিলে এইখানে নিউ এপিএন, এই যে দেখতে পাচ্ছেন উপরে নিউ এপিএন, এইখানে সিলেক্ট কিছু সেটিংস করে নতুন একটা এপিএন সেটিংস আমার করা লাগবে। তো আমি আগে থেকে করে রেখেছি, আপনাদের দেখাচ্ছি যে দেখতে পাচ্ছেন স্পিড বোর্ড জেন 4.1, এটা জাস্ট আমি আপনাদের দেখাচ্ছি যে কীভাবে করবেন। সর্বপ্রথম আপনারা যখন এপিএন সেটিং করবেন প্রথমে আসবে নেম অপশন। নেম অপশনে আপনারা লিখবেন যে ভালো করে দেখুন স্পিড বোর্ড জেন এক্স, এস বড় হাতের দিছি, PEED বড় হাতের BOT space বড় হাতের GENX 4.1, এটা হচ্ছে নেমে দিয়েছি। এরপরে এপিএন দেখুন কি দিয়েছি, SB ছোটো হাতের 5G @4.0, এটা এপিএন দিয়েছি। এরপরে প্রক্সি পোর্ট, এটা কাজ করার কোনো প্রয়োজন নাই। এরপরে ইউজার নেমে আপনারা দেখুন স্পিড বোর্ড 24, এটা দিবেন স্পিড SPEEDBOT 24, এটা হচ্ছে ইউজার নেমে আমরা দিয়েছি। এরপর সার্ভারে আমরা লিখেছি দেখুন কি www.google.com। আমি ঠিক যেইভাবে লিখেছি এপিএন সিরিজটা আপনারা মোবাইলে ভালো করে ভিডিওটা দেখুন, দেখে আপনারা ঠিক এইভাবে লিখে নিতে পারেন, লিখে আপনারা এখানে সেটিংস করে নেবেন। এরপরে দেখেন অথেন্টিকেশন টাইপ আছে, এখান থেকে দেখুন নান থাকবে আপনার এই যে নিচেরটা সিলেক্ট করবেন PAP আর CHAP, এটা সিলেক্ট করে দিবেন।
এরপরে আপনাদের কাজ হবে APN প্রোটোকলে ক্লিক করা। এখান থেকে হয়তো আপনাদের বাই ডিফল্ট IPv4 select করা থাকবে, আপনারা IPv4 থেকে নিচেরটা অর্থাৎ IPv4 IPv6 select করে দিবেন। এখানে APN roaming protocol, এটাও IPv আর IPv6 select করে দিবেন। তো এইগুলো সিলেক্ট করার পরে এখানে আর কোনো কাজ নাই, জাস্ট সিম্পলি আপনারা এটা সেভ করে দিবেন, উপরে টিক বাটন দিবেন। এক একজনের মোবাইল একরকম থাকতে পারে। তো এইখান থেকে তারপরে দেখলাম আমি রবি ইন্টারনেট ব্যবহার করি, রবি সিম ব্যবহার করতে আপনার যে অপারেটর থাকবে সেটা থেকে সুইচ করে বর্তমানে যে আমরা এই পিনটা সিলেক্ট মানে সেটিংস করলাম, সেভ করলাম, সেটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। দেখুন আমরা এই যে স্পিড বোর্ড জেন X 4.1 এটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে আমরা বের হয়ে যাব। এরপরে আমরা চাইলে সব ফাইলগুলো যে রিসেন্ট ট্যাবগুলো আমরা ডিলিট করে দেবো এবং আপনি চাইলে ফোনটা রিস্টার্ট করে নিতে পারেন অথবা ফোনে সুইচ অফ করে আবার অন করতে পারেন। করে এরপরে আপনি সিম্পলি ইন্টারনেট ব্যবহার করবেন, দেখবেন যে আগের তুলনায় অনেক বেশি স্পিড পাচ্ছেন এই সেটিংসটা করে রাখার মাধ্যমে। এই যে দেখুন স্পিডসের গতি কিন্তু অনেক বেড়ে গেছে। তো এরপরেও যদি কারো কোনো সমস্যা হয় যে না স্পিড পাচ্ছেন না বা বাড়তেছে না আগের তুলনায় যেমন ছিল আগে যেমন ছিল তেমনই আছে, তাহলে তারা কি করতে পারেন, একটা নতুন VPN connect করে নিতে পারেন। এই সেটিংসটা করার মাধ্যমে আপনারা প্লে স্টোরে এসে VPN search করে চারটা যে অন আছে এই VPNটা আপনারা ইনস্টল করে ওপেন করে নেবেন। ওপেন করার পরে আপনাদের ইন্টারফেস এরকম ডিসকানেক্ট থাকবে, এখান থেকে ক্লিক করে যে এরকম কানেক্টেড লেখা উঠলে আপনারা বের হয়ে যাবেন। এরপরে আপনারা কিন্তু স্মুথলি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম বা ইউটিউব সব সকল প্ল্যাটফর্ম অনেক ফাস্টভাবে ব্যবহার করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সকলকে।